তিনি এই অবস্থায় বসে আছেন, মানে শুয়ে আছেন, সরি মুত্তাকিয়ান, তিনি শুয়েছিলেন। তিনি শুয়ে থাকার পরে ইস্তা ফাদাখালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনুমতি চাইলেন, আল্লাহ নবী আসতে পারি, সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চলে আসো, ঢুকলেন আবু বকর। ফাদাখালা ওমর, ওমর অনুমতি চাইলেন, ওমরকে তিনি ঢুকতে দিলেন, কিন্তু তিনি তার কাপড়কে আপনার নিচে নামালেন না, কাপড়টা উপরে আছে, কাপড়টা যেখানে ছিল তিনি কাপড়টা উপরে আছে আপনার, তিনি শুয়ে আছেন। কিছুক্ষণ পর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু ঢুকছেন। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু অনুমতি চাইলেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শোয়া থেকে উঠে বসে পড়লেন। শোয়া থেকে উঠে কি করলেন? বসে পড়লেন। শোয়া থেকে উঠে বসে পড়লে তিনি তার কাপড়কে ঠিক করে সুন্দর করে বসলেন সাহাবী আলোচনার জন্য। যখন তারা সবাই চলে গেল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী আমার বাবা আবু বকর সিদ্দিক, আমার বাবা আবু বকর সিদ্দিক যিনি হলেন আপনার শ্বশুর, আপনি আমার বাবা প্রবেশ করার পরে আপনি আপনার কাপড়কে ঠিক করলেন না। ওমর তিনিও তো আপনার শ্বশুর হয়, কিন্তু তিনি আসার পর আপনার কাপড়টা আপনি ঠিক করলেন না। কিন্তু উসমান বিন আফফান যখন আসলো তখন আপনি আপনার কাপড় ঠিক করে সুন্দর করে বসলেন। আল্লাহ নবী বিষয়টা বুঝলাম না, একটু বুঝিয়ে দেন। সম্মানিত ভাই, এই কথা তখন বলা হলো, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা শোনো, আলা তাস্তাহি, আমি কি আমি কি লজ্জা করব না? আমি ওই ব্যক্তিকে দেখে, উসমানকে দেখে কেন লজ্জা বোধ করব না? কারণ যেই উসমানকে দেখে আসমানের ফেরেশতা পর্যন্ত লজ্জা পায়। বুঝতে পারছেন? উসমান এত মাপের একজন সাহাবী, যেই সাহাবী দেখে আসমানের ফেরেশতা লজ্জা পায়, আমি নবী লজ্জা পাবো না? উসমান এমন সাহাবী যে হয়তোবা তিনি, আমি যদি কাপড়টা ঠিক না করে বসতাম তাহলে উসমান হয়তোবা এ অবস্থায় থেকে তিনি চলে যেতেন। তিনি কি একটা প্রয়োজনে এসেছেন, সেই প্রয়োজনটা আমার কাছে ব্যক্ত না করে তার বাসায় চলে যাবে। উসমান এত লজ্জাশীল একজন মানুষ ছিলেন, সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, উসমান রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী ছিলেন। যাই হোক, আরেকটি বিষয়, এখন যেটা সমাধান, যে কাপড়, এই কাপড় উপরে তোলা, হাঁটুর উপরে তোলা কাপড়, ধরেন এই পর্যন্ত আমার কাপড়, লুঙ্গি, আমি এখানে শুয়ে আছি, হঠাৎ করে হাঁটুর উপর পর্যন্ত কাপড় উঠে গেছে, ঠিক না? এগুলো অনেকেই দেখা যায় এই মাসালাটা নিয়ে অনেকেই ধূম্রজাল সৃষ্টি করে, অনেকেই বলে যে অজু ভঙ্গ হয়ে গেছে বা অজু নষ্ট হয়ে গিয়েছে, সলাৎ হবে না, নানান কিছু চালু আছে সমাজে। এখন সমাধান আমি দেখি দেখাই আপনাকে, বলে দেখেন যে একটা মানে কি মানে ফরজিয়াত, যেটা ফরজিয়াত মানে কি আপনার এটাকে বলা হয় যে ইজার আছে, আজকে আমাদের নাভি আছে না, নাভি থেকে এই হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু সতর দুই প্রকার। সতর মানে কি? ঢেকে রাখা, গোপনাঙ্গ ঢেকে রাখা। এখন এটা দুইটা মাসালা, একটা হলো খফিফা আর একটা হলো গলিজা।
এই সতরটা দুই প্রকার, একটা হলো নাভি থেকে এই যে হাঁটু পর্যন্ত, কথা বলছেন, এই পর্যন্ত, এটা একটা, এই এটা হলো এটা হলো খফিফা, এটা গোপনীয়, এটা হলো গোপনীয়, এই নাভি থেকে এই পর্যন্ত। এখন আরেকটা হলো দ্বিতীয় প্রকার হলো গলিদা, যেটা যেটাকে বলা হয় সামনে এবং পিছনের অংশ। আর দুবুর অল কুবুল, আর দুবুর মানে পিছনের অংশ, অল কুবুল মানে সামনের অংশ। এই দুইটা, এই দুই অংশটা মানে এমনভাবে লিপ্ত বা এমনভাবে নিয়োজিত, এমনভাবে সংযুক্ত যে এটাকে আপনি যেখানে সেখানে উলঙ্গ অবস্থায় থাকতে পারবেন না। এই দুই অংশ, এই দুই অংশটা কি মানে এটা আপনার নাপাকি বা এটা আপনার নাজাসাত বা এটা আপনার অজু ভঙ্গের কারণ হবে। কোনটা? আর দুবুল অল কুবুল, অল কুবুল অল দুবুর, দুইটা, পিছনের অংশটা এবং সামনের অংশটা কোন পর্যন্ত বোঝাতে পারছি আমি? যে এই যে মানে আপনার এই যে এটা কিন্তু এক প্রকার, একটাই হাঁটু থেকে এই যে আপনার নাভি পর্যন্ত, এটা এক প্রকার। আরেক প্রকার হলো কি, এই যে সামনের যে অংশটা এবং পিছনের যে অংশটা, এই অংশটা একটা। এই অংশটা যদি আপনার প্রকাশিত হয় তাহলে আপনার অজু ভেঙে যাবে। বুঝতে পারছেন? অজু কি হবে? ভেঙে যাবে। কিন্তু আরেক প্রকার যেটার কথা বললাম যে নাভি থেকে আপনার হাঁটু পর্যন্ত শুধু এই অংশটা ছাড়া, লজ্জার স্থানের অংশটা ছাড়া, এই যে এগুলো ই ই করা বা পুরাটা ই করা, কাপড় যদি খুলে যায়, অনেক সময় শুয়ে থাকে, অনেকে অজু করার পরে শুয়ে থাকে, কিন্তু এই অজু করার পরে শুয়ে থাকলে কাপড়টা যদি হাঁটুর উপরে উঠে যায়, হাঁটুর উপরে যদি কাপড়টা উঠে যায়, তার মানে অজু নষ্ট হবে। এ কথা মিথ্যা, এ কথা হাদিস ছাড়া, এ কথা বানোয়াট, এ কথা ভুল তথ্য সমাজের মধ্যে প্রচার করা হয়েছে।